কক্সবাজার সৈকত থেকে সাত বাস চালক হেলপার সহ সত্তর রোহিঙ্গা আটক। কক্সবাজার সমুদ্র সৈকতে অভিযান চালিয়ে সাতটি বাস, বাসের চালক হেলপার সহ সত্তর রোহিঙ্গাকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার বিকেলে এক ঘন্টারও বেশি সময় ধরে সৈকতের বিভিন্ন অংশে এই অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন কক্সবাজার জেলা প্রশাসকের পর্যটক সেলের ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মাসুদ রানা। তিনি জানান, রোহিঙ্গারা যাতে আইন শৃঙ্খলা বাহিনীর চোখ ফাঁকি দিয়ে কক্সবাজার পর্যটক শহর ও সমুদ্র সৈকতে আসতে না পারে সেদিকে নজরদারি বাড়ানো হয়েছে। তিনি আরও জানান, আটককৃত রোহিঙ্গাদের ক্যাম্পে ফেরত পাঠাতে ইতিমধ্যে ক্যাম্প ইনচার্জ সিআইসির সাথে যোগাযোগ করা হয়েছে। বিগত সময়েও একইভাবে একাত্তর জন চারশো জন সহ রোহিঙ্গাকে কক্সবাজার শহরের বিভিন্ন জায়গা থেকে আটক করে ফেরত পাঠানো হয়েছিল। স্থানীয়রা জানান, বিকাল তিনটা থেকে সৈকতের বিভিন্ন স্থানে এসব রোহিঙ্গাদের দেখা যায়। পরে ম্যাজিস্ট্রেট এসে তাদের আটক করে নিয়ে যায় বলে জানান। এরা উখিয়ার ষোলো ও এক নাম্বার রোহিঙ্গা ক্যাম্প সহ বিভিন্ন ক্যাম্পের বাসিন্দা বলে জানা যায়। এসব রোহিঙ্গারা কোন কোন ক্যাম্পের তা বিস্তারিত যাচাই বাছাই শেষে শরণার্থী কমিশনারের মাধ্যমে তাদেরকে ক্যাম্পে ফেরত পাঠানো হবে বলেও জানান পর্যটক সেলের ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মাসুদ রানা। Mahul Alam Minar, desk report, I T N news.